ঝালকাঠিতে তালগাছ কেটে পাঁচ শতাধিক বাবুই ছানা হত্যা, প্রধান আসামি গ্রেপ্তার। মোহাম্মদ মাসুম বিল্লাহ, ঝালকাঠি প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। ঝালকাঠির সদর উপজেলার শেখেরহাট ইউনিয়নের গোয়াটন গ্রামে তালগাছ কেটে ফেলে পাঁচ শতাধিক বাবুই পাখির ছানা ও ডিম ধ্বংসের ঘটনায় দায়েরকৃত মামলার প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত মোহাম্মদ মোবারক ফকির একই এলাকার মৃত মুসলেম আলী ফকিরের ছেলে। রোববার 30 জুন সন্ধ্যায় পিরোজপুর জেলার নেসারাবাদ থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ঝালকাঠি জেলা গোয়েন্দা পুলিশ। স্থানীয়দের অভিযোগ, 27 জুন শুক্রবার সকালে পূর্ব গোয়াটন এলাকায় একটি তালগাছ কেটে ফেলা হয়। গাছটির শাখা প্রশাখায় অসংখ্য বাবুই পাখির বাসা ছিল, যার প্রতিটিতে ডিম ও ছানা ছিল। গাছটি কাটার সঙ্গে সঙ্গে সব বাসা ভেঙে নিচে পড়ে যায় এবং অধিকাংশ পানিতে ডুবে যায়। এতে ডিম ও ছানা একসঙ্গে ধ্বংস হয়ে যায়। কিছু প্রাপ্তবয়স্ক পাখি উড়ে যেতে পারলেও অধিকাংশ পাখির বাসা রক্ষা পায়নি। এই মর্মান্তিক ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে সংবাদ প্রকাশ হলে দেশ জুড়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। পরবর্তীতে শেখেরহাট ইউনিয়নের 6 নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মাসুদুর রহমান বাদী হয়ে অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে সদর থানায় মামলা দায়ের করেন। মামলা রেকর্ডের মাত্র 3 ঘন্টার মধ্যে জেলা গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে প্রধান আসামি মোবারক ফকিরকে গ্রেপ্তার করে। এ বিষয়ে ঝালকাঠি জেলার পুলিশ সুপার উজ্জ্বল কুমার রায় বলেন, ঝালকাঠির শেখেরহাট ইউনিয়নের পূর্ব গোয়াটন গ্রামে তালগাছ কেটে বাবুই পাখির ছানা ও ডিম ধ্বংসের ঘটনায় দায়েরকৃত মামলার প্রধান আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনায় জড়িত অন্যদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।
বৈধ নয়। এর প্রেক্ষিতে উক্ত ইউনিয়নের ইউনিয়ন পরিষদের একজন মেম্বার বাদী হয়ে মামলা করেন এবং যে গাছটি বিক্রি করেন মোবারক আলী, তাকে 1 নম্বর আসামি করে যারা গাছটি কিনে কেটে ফেলেন তাদেরকে দুইজনকে, মোট তিনজনকে আসামি করে একটি মামলা করেন। এই মামলার প্রেক্ষিতে আমরা অতি দ্রুত 1 নম্বর আসামিকে গ্রেপ্তার করি।
প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় পুলিশ প্রশাসনের দ্রুত ও সাহসী পদক্ষেপে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এলাকাবাসী। তারা আশা করছেন, এমন নিষ্ঠুর কর্মকাণ্ডের বিরুদ্ধে ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।